ও তাহলে আমি বুঝছি যে তুমি কোন সাইকেল চালাও সেটা চালু বেশি হও।
কিভাবে চালায় দেখো, কিভাবে চালায়।
আচ্ছা
এইভাবে চালাও, ঠিক আছে? একে সুন্দর করে সাইকেল ফাত ফাত করে দৌড়াইবো, তুমি মনে করো একে ফাত ফাত করে সাইকেল চালা শিখে যাবে, বুঝছো?
আরে ধরে কিন্তু আমি তো পড়ে যাবো।
আরে ধরতাছি তো। এ তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, ডরাইও না ডরাইও না।
ধরো ধরো ধরো।
এ বাসর ঘরে যখন তোমারে দিলাম তখন তো সুন্দর ফাত ফাত করে একেবারে কাউয়া মাছের মতো ঠিক কাউয়া গিলে খাইলাম, তখন ভয় পাও না, আর এখন সাইকেল চালা ভয় পাইতেছে। পরে না, ধরো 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 ধরো, আমারে না সাইকেল ধরো, যাও যাও সামনের দিকে যাও, সামনে সামনের দিকে যান, সামনের দিকে যান, সামনের দিকে যান, রোড অ্যাক্সিডেন্ট হবে, সরেন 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 সরেন, অ্যাক্সিডেন্ট হবে, ওইদিকে যান ওইদিকে যান, যান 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 যান, পড়বে না পড়বে না পড়বে না পড়বে না পড়বে না।
ওইটা কি আর সাইকেল চালান? হ্যাঁ ওইটা তো সবাই জানি।
পাঁচ পাঁচটা বউ, একটারও সময় মতন পাই না। একটু আমার ছুটি করবো তাও করতে পারি না। কোন জ্বালায় যে পড়েছি আমার আনে সহ্য হতেছে না। আমি এনে কই যাব? এই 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 কি এই সাইকেল চালা, এই দাঁড়া দাঁড়া এই দাঁড়া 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 দাঁড়া, এই
এই এই এই কাকা কাকা না,
নামা তোর বউ, নামা বউ নামা।
হ্যাঁ একটু একটু নামো তো, একটু নামো তো।
এই তুই বউ এইভাবে সাইকেল চালানো শিখে না?
হ কাকা, সে কথা কইেন না কাকা,
হ্যাঁ দূর, তুই কাকা কোস কেন? আমার তুই বাইক কবি, আমি হয়তো তোর দুই একদিনই বড় হতে পারি, তাই কি কি আমার তুই কাকা কবি?
দুই একদিনের বড়?
হ্যাঁ।
আপনি আমার দুই একদিনের বড়?
আর সরো তো দেখি, তুমি ধরো তো সাইকেল দাও। আরে সাইকেল ধরো, কোনো কারণে মুরদ নাই।
আচ্ছা ধরছি তো, সরি টু সে,
আবার সরি টু সাই কিসের?
ভুল হয়েছে। দেখো কাকা কি কয়,
কি আমি দু একদিনই বড় না?
না গো চাচা, সেই কুচি একটা জিনিস তুমি বুঝছো।
দু একদিন ছোট, তাই না?
আমার জামাই আসলে কিছু দেখে না সহি।
হ্যাঁ।
তোমার বয়স হলো কত?
ছাব্বিশ।
ছাব্বিশ। আর কাকা হবে?
এই তুমি আমার কাকা কাকা, তুমি তুমি আমার দাদা কব, দাদা।
ও সরি সরি সরি, না দাদা না, আমার ভাইয়ের বয়স হইলো হবে হইলো বিশে পারা দিল,
হ্যাঁ
তাহলে আমার হিসাব করে ছয় বছরের ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছয় বছরের ছোট।
হ্যাঁ ছয় বছরের ছোট। তা কাকা
মনে করো এই যে চান্দিটা যে বেরিয়ে গেছে না, এটা মনে করো, হ্যাঁ না দিতে দিতে বেরিয়ে গেছে।
হ্যাঁ, মানে না চুল ওটাই নাই। হ্যাঁ মানে না বয়স কম তো, এখনো চুল ঠিক মতো ওটাই নাই।
হ্যাঁ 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 ঠিক কথা।
ওই যে হাঁস মুরগি কবুতরের বাচ্চা যখন ছোট ছোট হয় না, তবে সাদা সাদা পশম হয়, পরে সাদা পশম পরে যাওয়ার পরে কালা পশম হয়, এটা চুল কয়।
এই এই তো তুই ঠিক কথা কইছিস।
ওই যে কাকার ওইরকম হচ্ছে।
দাঁড়াও আমার বারো কিছু দান দেখবে দাও তো। তুমি কিন্তু একটা জিনিস ভুল কইছো।
কি কইছে?
হ্যাঁ তোমার যে লুঙ্গির নিচে যে একটা জিনিস আছে প্রতিদিন রাতে বেলা যে আমার দেখাও, ওইটার মাথাও তো এরকম আছে।
কি ভুল কইছে? আরে কার সাথে কি পান্তা পাতে কি কাকা কি কবাচ্ছে ওইটা শোনো তো, খালি পেঁচাইতেছে।
কাকা আমার কাকা।
ও আচ্ছা ভাই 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 ছোট
আরে আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ না বড় ভাই কও, বড় ভাই।
ভাই কম না বড় ভাই? আচ্ছা বড় ভাই।
হ্যাঁ।
আর বড় ভাই আপনি এই যে সাইকেল যে আটকালেন কি করবেন কোন তো?
আরে তুই এভাবে সাইকেল চালা শিখেতে পারবি না। তোর বউরে একদিন আমার বাড়ি তুই আসবি, এক ঘন্টায় আমি সাইকেল চালানো শিখে দেবো।
আসো তাই, তুমি থাকো।
হ্যাঁ
এ ভাই সাইকেল না নিয়ে গেলে সাইকেল চালা শিখবো কেমন করে? সাইকেলটা অন্তত নিয়ে যা।
আরে সাইকেল আমার কাছে। আচ্ছা দাঁড়াও তো, আমি আর যাই পারব না।
তুমি এই না তোমার সাইকেল চালান কি এই শুনো।
এনে শুয়ে শুয়ে সাইকেল চালিয়ে শিখবেন?
হ্যাঁ হ্যাঁ, আরে দেহ কি।
এই আস্তে দাও, সাইকেল চালানো বেশি যেতেছে, জোরে হয়ে গেল রে চাচা রে, চাচা জোরে হয়ে যেতেছে। সাইকেল কি গেল কি?
ওটা।
এ কাকা, আপনি আমার বউরে সাইকেল চালা শিখাবেন, এই সাইকেল নিয়ে আসেন, তা না করে আপনি আমার বউরে নিচে শোয়াইয়ে আপনি উপর থেকে কিভাবে সাইকেল চালা শিখালেন?
হ্যাঁ, ওই সাইকেল আমার কাছে আছে, ও চালান শিয়ে দিই তোর বোর কাছে শুনে নেই।
ওইটা হচ্ছে ডিজিটাল।
ডিজিটাল সাইকেল চালা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাহলে শিখছো তো?
শিখছি।
তাহলে সাইকেল নাও, তাহলে পেডাল করো,
না
হ্যাঁ তুমি যাও গা।
আমি তাহলে যাই হ্যাঁ, সাইকেল চালা শিখে ভালোভাবে আইও।
হ্যাঁ যাও গা,
হ্যাঁ, ওই শোনো, সাইকেল চালান শিখতে হবে না তো, সাইকেল ছেড়ে নিয়ে চলে যাও।
আইরে সাইকেল চালাবে।
আর তো তোমার তো কাম তো শেষ।
ঠিলনি যাবো। হ কাম শেষ।
আর যাও, আমার কামও শেষ। আমার পাঁচ পাঁচটা বউ একটারও পাই নেই, এখন তোমার দিয়ে চালানো।
শালার বুইরে হ্যাঁ চান্স আমার দিলি বইরে।